শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আমি Bidita, আমার simple Bidita চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। সকালবেলায় রেডি হয়ে নিয়েছি, সকাল দিয়ে আর কোনো রকম ভিডিও শ্যুট করিনি। আজ রয়েছে পরীক্ষা, আজকে পরীক্ষা দিতে নিয়ে যাবে মা। এদিকে রেডি হয়ে চলে গেছি। আর এদিকে যাওয়ার সময় আর সেরকম গাড়িতে আর ভিডিও করতে পারিনি। এখন পরীক্ষা দিয়ে বাড়ি ফিরছি, এখন বাজে ওই দুটোর মতন। এখন হচ্ছে দেখো মা যে পরীক্ষা দিতে নিয়ে গেছিলো, এই যে আমি আর মা দুজন মিলে বসে রয়েছি। এখন হচ্ছে বাড়ির দিকে যাওয়া যায়, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। আর আজকের ভিডিওটা খুব একটা বড় হয়নি, খুবই ছোট হয়েছে। এইদিকে দেখো, এদিকে রাস্তায় আজকে বৃষ্টি হয়েছে অনেকই ভালোই। এইদিকে দেখো জল জমে গেছে চারিদিকে। আর এর আগের রাস্তাটায় তো অনেক জল জমেছিল, মানে যাকে বলা যায় পুরো রাস্তাতেই জল জমে রয়েছে। আর এইদিকে বাড়িতে এসে কালকে তো মা সমস্ত রান্না করে নিয়েছিল, তো তবুও তোমাদের একবার দেখিয়ে দিচ্ছি কী কী রান্না হয়েছিল। এখানে রয়েছে ভাত, বাঁধাকপির তরকারি আর ডিম ঝুরো ঝুরো আলু দিয়ে তরকারি খাওয়া দাওয়া করেছি। আর রাতে সত্যি কথা বলতে তোমাদের সাথে এখন দেখা হচ্ছে খাওয়া দাওয়ার সময়। এখন রুটি আর মা পটল আলু ভেজেছিল, এটা দিয়েই আজ রাতের খাওয়া দাওয়াটা করে নেবো। এখন রুটি আর পটল আলু ভাজা দিয়েই খাওয়া দাওয়া করব। আর সেরকম রাতে ভিডিও আর করা হয়নি।
তো কালকে আর ভিডিও শেষ করা হয়নি, তোমাদের সাথে সেরকম কিছু ভিডিও শেয়ারও করা হয়নি। কালকে exam ছিল, সকাল দিয়েই পড়ছিলাম, সেগুলো আর তোমাদেরকে কিছুই শ্যুট করে দেখানো হয়নি। সেই জন্য ভাবলাম যে বেলা থেকে শুরু করেছিলাম, ভেবেছিলাম হয়তো আর একটু কিছু তোমাদের দেখাবো। যাওয়ার সময় তো রাস্তাঘাটে কিছুই সেরকম দেখাতে পারিনি। আর exam দিয়ে তারপর বেরিয়ে তোমাদের সাথে দেখা হলো। তখন হচ্ছে বাড়িতে এসে আবার খাওয়া দাওয়া করলাম, আর বৃষ্টি হচ্ছিলো ওদিকে। তারপরে হচ্ছে খাওয়া দাওয়ার পর ওই যে একটু পড়তে বসেছিলাম, সেগুলোও তোমাদের সাথে আর কিছু শেয়ার করার ইচ্ছা হচ্ছিল না। তারপরে সত্যি কথা বলতে রাতে আর আমি পড়তে বসিনি, রাত্রিরে শরীরটা ভালো লাগছিল না বলে একটু ঘুমাচ্ছিলাম, সেই জন্য তোমাদের সাথে সেরকম কিছুই শেয়ার করা হয়নি। তো ভাবলাম আজকেই ভিডিওটা শেয়ার মানে শেষ করে নিই আর তোমাদের সমস্ত কথাটাও বলি, তাই জন্য আজকে দেখা হচ্ছে তোমাদের সাথে। তো আজকের ভিডিওটা আর বেশি বড় হয়নি, তো তোমরা একটু ছোট্ট ভিডিওই দেখো। আমার exam টা হয়ে যাওয়ার পর তোমাদের আগের মতন সমস্ত ভিডিও হচ্ছে দেবো, যা করব না করব। আর এই কদিন আর ইচ্ছে হচ্ছিল না যে সারাদিন আর পড়াশোনা তোমাদের কি দেখাবো, সেই জন্য আর কিছুই শেয়ার করতে পারিনি। ওই তো মা রাতে রুটি আর পটল আলু ভেজেছিল, ওটা দিয়েই খাওয়া দাওয়া করেছি। তারপর রাত্রিরে হচ্ছে ঘুমিয়ে পড়েছিলাম। তো আজকের মতন এই পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। আর যদি এই ভিডিওটা ভালো লাগে একটা ছোট্ট করে লাইক করে দিও আর কমেন্টস করে জানিও কেমন লাগলো। আর আমাকে ভালোবাসা দিয়ে আমার পাশে থাকতে চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। তো আজকের মতন এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। টাটা।